বাংলা সংবাদে আপনাদের স্বাগতম। প্রথমেই শিরোনাম। আমি সব শ্রেণীর মানুষের প্রতিনিধি হতে চাই, মিলন। বিএনপির সাতাশ নেতাকে অব্যাহতি। তারিক রহমানের পক্ষে গণসংযোগে জাইমা রহমান। সাতক্ষীরার চারটি আসন জামায়াতের আমিরকে উপহার দেওয়ার আহ্বান সাদিক কায়েমের। আমি সব শ্রেণীর মানুষের প্রতিনিধি হতে চাই, মিলন। গাজীপুর পাঁচ আসনে ধানের শীষের প্রার্থী ও জেলা বিএনপির আহ্বায়ক এ কে এম ফজলুল হক মিলন বলেছেন, বারো ফেব্রুয়ারি আপনারা আমাকে ভোট দিলে আমি সব শ্রেণী পেশার মানুষের জনপ্রতিনিধি হব। মুসলিম, সনাতন, খ্রিস্টান, বৌদ্ধ সব ধর্মের মানুষের ধর্মীয় স্বাধীনতা ও সমান অধিকার নিশ্চিত করব। দলমত, শ্রেণী, পেশা, গোত্র, বর্ণের মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করব। কালীগঞ্জ ও পুবাইলকে একটি শান্তির ও উন্নয়নের জনপদে পরিণত করব ইনশাল্লাহ। শনিবার সাত ফেব্রুয়ারি পুবাইল মেট্রো থানার চামুড্ডা, মেঘডুবি, তালটিয়া, মারুকা ও নন্দীবাড়ি এলাকায় বিভিন্ন পথসভায় তিনি এসব কথা বলেন। ফজলুল হক মিলন বলেন, আপনারা ধানের শীষে ভোট দিন। আমি আপনাদের কথা দিচ্ছি, এই এলাকার রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান, অবকাঠামোগত উন্নয়ন ও কর্মসংস্থানের ব্যবস্থা করব। আমি আগামী পাঁচ বছর আপনাদের সন্তান হিসেবে, ভাই হিসেবে, শ্রমিক হিসেবে আপনাদের পাশে থাকব, সুখ দুঃখের সঙ্গী হব। এই অঞ্চলের মানুষের শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা সহ মৌলিক অধিকার এবং বেকার জনশক্তির কর্মসংস্থান সৃষ্টি করার মধ্য দিয়ে সব মানুষের জীবনমান উন্নয়নে কাজ করব। বিএনপি নেতাকর্মীদের ওপর অতীতের জুলুম নির্যাতনের কথা উল্লেখ করে তিনি বলেন, আমাকে দিয়ে কারো প্রতি জুলুম হবে না। সে সঙ্গে আমি কথা দিচ্ছি, আমার কর্মীরা কারো প্রতি কোনো জুলুম করবে না। আমার ও আমার লোকজনের কোনো অন্যায়ের শিকার একটি মানুষও হবে না। ফজলুল হক মিলন বলেন, এতদিন যারা আমাদের ওপর জুলুম নির্যাতন করেছেন, আমার নেতাকর্মীদের ওপর অন্যায় করেছেন, বাড়ি ছাড়া থাকতে বাধ্য করেছেন, তাদের ওপর কোনো প্রতিশোধ নেওয়া হবে না। আমরা কালীগঞ্জ ও পুবাইলে দেশনেত্রী খালেদা জিয়ার অহিংস রাজনীতি নিশ্চিত করব। সব মানুষের নিরাপত্তা নিশ্চিত করা হবে। তিনি বলেন, হামলা, মামলা, জেল, জুলুম, হুমকি উপেক্ষা করে গত সতেরোটি বছর রাজপথে থেকে বিএনপি নেতাকর্মীরা গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য আন্দোলন সংগ্রাম করেছে। নিশিরাতের ভোটের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে আমাদের হাজার হাজার নেতাকর্মী হত্যা ও গুমের শিকার হয়েছে। আজ ভোটের অধিকার প্রতিষ্ঠার দ্বারপ্রান্তে দেশ। তাই আগামী বারো ফেব্রুয়ারি ধানের শীষে ভোট দেওয়া দেশবাসীর হক, কারণ এই যে ভোটাধিকার, এটি বিএনপির দীর্ঘ আন্দোলনের মধ্য দিয়েই অর্জিত হতে যাচ্ছে।
সাবেক দুইবারের এই এমপি বলেন, সতেরোটি বছর কালীগঞ্জ ও পুবাইলে কি উন্নয়ন হয়েছে আপনারা দেখেছেন। উন্নয়নের নামে লুটপাট, দুর্নীতি ও পকেট ভারী হয়েছে। কারণ যারা উন্নয়নের দায়িত্বে ছিল তাদের জনগণের কাছে কোনো জবাবদিহি ছিল না, তাদের ভোটের প্রয়োজন ছিল না। বিএনপি জনগণের দল। বিএনপি ক্ষমতায় এলে সব এমপির জনগণের কাছে জবাবদিহি করতে হবে। এটিই আমাদের নির্বাচনী ইশতেহারে উল্লেখ করা হয়েছে। আমি কথা দিচ্ছি, এই অঞ্চলের মানুষের সমস্যা ও প্রয়োজন আমার জানা। আপনাদের ভোটে আল্লাহ যদি আমাকে সংসদে যাওয়ার তাওফিক দেন, তবে আমি আমার মনের আকাঙ্ক্ষা অনুযায়ী পুবাইল ও কালীগঞ্জকে উন্নয়নের রঙে রাঙাব। কেন্দ্রীয় বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মিলন বলেন, আমাদের চেয়ারম্যান তারেক রহমান প্রতিশ্রুতি দিয়েছেন, আমরা কল্যাণ রাষ্ট্র গড়তে চাই। সেই বৈষম্যহীন সমাজ ব্যবস্থা, সাম্য, মানবিক মূল্যবোধ, সর্বোপরি কল্যাণ রাষ্ট্র নির্মাণের জন্য আপনাদের আমার সহযাত্রী হতে হবে। ধানের শীষে ভোট দিয়ে উন্নয়ন করার সুযোগ করে দিতে হবে। ফজলুল হক মিলন বলেন, আমি এগারো বার জেল খেটেছি। আমার স্ত্রী সাতবার হামলার শিকার হয়েছেন। আমার হাজার হাজার নেতাকর্মী হামলা, মামলা, নির্যাতনের শিকার হয়েছেন। যেই গণতন্ত্র ও ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য আমাদের এই ত্যাগ, সেটির ফল ভোগ করার সময় এসেছে। বারো তারিখ ধানের শীষে ভোট দিয়ে নিজেদের অধিকার বাস্তবায়ন করুন। আমি কথা দিচ্ছি, আমি এ অঞ্চলের মানুষের উন্নয়ন সমৃদ্ধির জন্য আমার জীবন উৎসর্গ করব। পথসভায় উপস্থিত ছিলেন পুবাইল থানা বিএনপির সভাপতি মনির হোসেন বকুল, গাজীপুর সিটির সাবেক কাউন্সিলর সুলতান উদ্দিন আহমেদ, সাবেক কাউন্সিলর ও পুবাইল থানা বিএনপির সাবেক সদস্য সচিব অ্যাডভোকেট নজরুল ইসলাম খান বিকি, পুবাইল থানা বিএনপির সাধারণ সম্পাদক হারুন অর রশিদ, সাবেক সাধারণ সম্পাদক আব্দুল আলিম ও সিরাজুল ইসলাম, সিনিয়র সহসভাপতি দেলোয়ার হোসেন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জাকির হোসেন, পুবাইল থানা যুবদলের আহ্বায়ক মজিবুর রহমান, থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক আরিফ হোসেন ভুইয়া, নজরুল ইসলাম, সহসভাপতি নূর আলী, আনিসুর রহমান মৃধা, কামাল হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক রাশেদ মোল্লা, সিরাজুল ইসলাম, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আতাউর রহমান, সদস্য সাখাবাত হোসেন খোকন, বিএনপি নেতা সোলাইমান, মোবারক হোসেন, শাহিন ভুইয়া, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কামরুজ্জামান কাজল, যুবদলের সদস্য সচিব আবুল হোসেন, শ্রমিক দলের সাধারণ সম্পাদক আবুল হোসনে, যুবদল নেতা সোহেল খান, আনোয়ার হোসেন, শাহিন ভুইয়া, হাবিবুল্লাহ হাবিব প্রমুখ। বিএনপির সাতাশ নেতাকে অব্যাহতি। দলীয় শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে নেত্রকোনার কেন্দুয়ায় বিএনপি থেকে আরও সাতাশ নেতাকে অব্যাহতি প্রদান করা হয়েছে। শনিবার সাত ফেব্রুয়ারি বিকালে উপজেলা বিএনপির সভাপতি জয়নাল আবেদিন ভূঁইয়া ও সাধারণ সম্পাদক মুজিবুর রহমান মজনুর সই করা এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়।
অব্যাহতিপ্রাপ্তরা হলেন উপজেলার দলপা ইউনিয়ন বিএনপির দপ্তর সম্পাদক আব্দুল হাশেম, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক শফিক, এক নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জজ মিয়া, দুই নং ওয়ার্ডের সদস্য আবুল মিয়া, আবুল হাশেম মেম্বার, চার নং ওয়ার্ডের সদস্য হাবিবুর রহমান তালুকদার, পাঁচ নং ওয়ার্ডের সদস্য আব্দুল মোতালিব, সাত নং ওয়ার্ডের সদস্য সাইফুল ইসলাম নয়ন, সৈয়দ ওসমান গনি দুলু, আট নং ওয়ার্ডের সদস্য আব্দুল মোতালিব, সাত নং ওয়ার্ডের সদস্য নজরুল ইসলাম মণ্ডল, নয় নং ওয়ার্ডের সভাপতি গোলাম মুস্তফা, সদস্য নূর মোহাম্মদ স্বপন, উপজেলার সান্ডিকোনা ইউনিয়ন বিএনপির সদস্য মোহাম্মদ ফজলু মিয়া, মোহাম্মদ আতিকুর রহমান ভুইয়া, মোহাম্মদ আব্দুল লতিফ, মোহাম্মদ আসাদুজ্জামান বাবুল, মোহাম্মদ আবুল বাশার, মোহাম্মদ ইদ্রিস মিয়া ইদু, অত্র ইউনিয়নের দুই নং বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ হলুদ মিয়া, ছয় নং ওয়ার্ডের সদস্য মোহাম্মদ আব্দুল হেকিম, এক নং ওয়ার্ডের সদস্য মোহাম্মদ হাদিস মিয়া, আট নং ওয়ার্ডের সদস্য মোহাম্মদ মল্লিক মিয়া, নওপাড়া ইউনিয়ন বিএনপির সদস্য মোহাম্মদ বাহারুদ্দিন, রিয়াজউদ্দিন, কামরুজ্জামান কনক। বিজ্ঞপ্তিতে বলা হয়, দলীয় সিদ্ধান্ত অমান্য করে সংগঠন বিরোধী কর্মকাণ্ডে জড়িত থাকার জন্য বিএনপির প্রাথমিক সদস্য পদসহ সব পর্যায়ের পদ থেকে তাদের অব্যাহতি প্রদান করা হয়েছে। এ ব্যাপারে কেন্দুয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মুজিবুর রহমান মজনু বলেন, জাতীয় সংসদ নির্বাচনে দলীয় সিদ্ধান্ত অমান্য করায় দল থেকে সাতাশ নেতাকে অব্যাহতি প্রদান করা হয়েছে। তারেক রহমানের পক্ষে গণসংযোগে জাইমা রহমান। ঢাকা সতেরো আসনে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে নির্বাচনী গণসংযোগে অংশ নিয়েছেন তার কন্যা ব্যারিস্টার জাইমা রহমান। শনিবার দুপুর বারোটার দিকে গুলশানের পুলিশ প্লাজা এলাকা থেকে এই গণসংযোগ শুরু করেন তিনি। গুলশানের বিভিন্ন সড়ক ঘুরে ঘুরে সাধারণ মানুষের কাছে ধানের শীষের পক্ষে ভোট চান জাইমা রহমান। এ সময় তিনি পথচারী, রিকশা চালক, সিএনজি চালক, দোকানি, ফুটপাতের বিক্রেতা ও শপিং মলে আসা সাধারণ ভোটারদের হাতে নির্বাচনী লিফলেট বিতরণ করেন। গণসংযোগকালে ভোটারদের সঙ্গে কথা বলেন, ধানের শীষের পক্ষে ভোট চান এবং লিফলেট বিতরণ করেন। ভোটারদের উদ্দেশ্যে জাইমা রহমান বলেন, আমি তারেক রহমানের কন্যা জাইমা রহমান। আমার বাবা ঢাকা সতেরো আসনের ধানের শীষের প্রার্থী। আপনাদের কাছে তার পক্ষে ভোট চাই। গণসংযোগে পরিবেশ বান্ধব বীজ বিতরণ করতে দেখা যায় তাকে। এসব বীজ লিফলেট মাটিতে বা টবে রোপণ করলে গাছ জন্মাবে বলে জানান তিনি। নির্বাচনী বর্জ্য কমানো এবং পরিবেশ রক্ষার লক্ষ্যে এ উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান জাইমা রহমান। এই গণসংযোগে জাইমা রহমানের সঙ্গে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পরিচর্যাকারী ফাতেমা খাতুনকেও দেখা যায়। পাশাপাশি নিরাপত্তা সদস্যদের উপস্থিতি থাকলেও জাইমা রহমান সরাসরি সাধারণ মানুষের সঙ্গে মিশে ভোট চাইতে মাঠে নামেন।
গুলশান পুলিশ প্লাজা থেকে শুরু হয়ে গুলশান এক সার্কেল পর্যন্ত গণসংযোগ চলাকালে তাকে ঘিরে উৎসুক জনতার ভিড় দেখা যায়। এ সময় অনেকেই তার সঙ্গে ছবি তুলতে এগিয়ে আসেন, যা তিনি সানন্দে গ্রহণ করেন। উল্লেখ্য, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা সতেরো আসনে ধানের শীষের প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। সাতক্ষীরার চারটি আসন জামায়াতের আমিরকে উপহার দেওয়ার আহ্বান সাদিক কায়েমের। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ভিপি সাদিক কায়েম বলেছেন, বিগত সময়ে সাতক্ষীরায় চরম জুলুম নির্যাতন চালানো হয়েছে। আগামী নির্বাচনে বিপুল ভোটে সাতক্ষীরার চারটি আসন জামায়াতের আমিরের নেতৃত্বকে উপহার দিতে হবে। শ্যামনগরকে উপকূলীয় দুর্যোগপ্রবণ জনপদ উল্লেখ করে গাজী নজরুল ইসলাম বলেন, এ এলাকার মানুষ দীর্ঘদিন ধরে নদী ভাঙন, জলাবদ্ধতা, লবণাক্ততা ও প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকিতে রয়েছে। শ্যামনগরের মানুষের প্রধান দাবি টেকসই বেড়িবাঁধ নির্মাণ ও উপকূল সুরক্ষা নিশ্চিত করা। নির্বাচিত হলে উপকূলে টেকসই বেড়িবাঁধ নির্মাণ, নদী ভাঙন প্রতিরোধ, পানি নিষ্কাশন ব্যবস্থা উন্নয়ন ও আধুনিক দুর্যোগ ব্যবস্থাপনা গ্রহণ করা হবে। পাশাপাশি রেললাইন স্থাপন, সুন্দরবনকে পর্যটন কেন্দ্রে রূপান্তর, রাস্তাঘাট সংস্কার, ব্রিজ কালভার্ট নির্মাণ, অবকাঠামো উন্নয়ন এবং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সকে একশো শয্যায় উন্নীত করে শ্যামনগরকে একটি মডেল উপজেলায় পরিণত করা হবে ইনশাআল্লাহ। প্রধান অতিথির বক্তব্যে অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল বলেন, দেশের মানুষ আজ পরিবর্তনের দিকে এগিয়ে যাচ্ছে। জনগণ শান্তি, নিরাপত্তা ও ন্যায় বিচার চায়। আগামী নির্বাচনে জনগণ ভোটের মাধ্যমে দুর্নীতিবাজ, দখলদার ও চাঁদাবাজদের প্রত্যাখ্যান করবে। শ্যামনগর উপজেলা জামায়াতের আমির মাওলানা আব্দুর রহমানের সভাপতিত্বে জনসভায় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় জামায়াত নেতা ড খলিলুর রহমান মালানি, জকসু এজিএস মাসুদ রানা, খুলনা এক আসনের সংসদ সদস্য প্রার্থী বাবু কৃষ্ণ নন্দী, ছাত্র শিবিরের কেন্দ্রীয়।